আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বরাকে প্রথমবারের মতো উদ্বোধন হলো পিএম সৌর বিদ্যুৎ প্রকল্প। প্রথমবারের মতো বরাক উপত্যকার প্রত্যন্ত গ্রাম দোলাই, হাওয়াইতাং ও পানিবরা অঞ্চলে 1 কিলোওয়াটের সৌর বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করেন কাছাড় জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা। উদ্বোধনের পর বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা আরাধ্যা এন্টারপ্রাইজের পক্ষে বিপ্লব রায় জানান, এই প্রকল্পে প্রথমত 50% ভর্তুকি, তৎসঙ্গে 5 বছরের ওয়ারেন্টি সহ মেরামতের দায়িত্বে রয়েছে ঠিকাদার সংস্থা। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন সৌর বিদ্যুৎ প্রকল্প রূপায়ণ করতে প্রত্যন্ত গ্রাম শহরের সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান এদিনের উপস্থিত প্রশাসনিক কর্তারা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যুৎ বিভাগের এজিএম অরূপ পাল। অপরদিকে সিএ এর অধীনে আসামে প্রথম নাগরিকত্ব পেলেন শিলচরের বাসিন্দা। 1988 সালের 5 জুন ভারতে প্রবেশ করেন দাস উপাধির ব্যক্তি। নাগরিকত্ব পাবেন সেদিন থেকেই বললেন ধর্মানন্দ দেব। বিদেশি তকমা নিয়ে অনেক নির্যাতন সহ্য করার পর অবশেষে আসামেও শুরু হলো সিএ এর অধীনে নাগরিকত্ব প্রদানের প্রক্রিয়া। শিলচরের বাসিন্দা জনৈক দাস উপাধির ব্যক্তির ভারতীয় নাগরিকত্বের আবেদন মঞ্জুর করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আগামী 2-1 দিনের মধ্যেই গুয়াহাটিতে তার হাতে নাগরিকত্বের প্রমাণপত্র তুলে দেবেন সেন্সাস অপারেশন ডিরেক্টর। আসাম তথা উত্তর পূর্বের প্রথম ব্যক্তি হিসেবে তিনি সিএ এর অধীনে ভারতীয় নাগরিকত্ব পাবেন। অনেক কাঠ খড় পুড়িয়ে 2019 সালে মোদী সরকার 1955 সালের নাগরিকত্ব আইন সংশোধন করায় আশার আলো দেখেছিলেন ভিটেচ্যুত হিন্দু বাঙালিরা। কিন্তু সংশোধিত নাগরিকত্ব আইনের অধীনে নাগরিকত্বের জন্য আবেদনে প্রধান বাধা হয়ে দাঁড়ায় নিজেকে বাংলাদেশি প্রমাণ করা। কারণ সিএএ বিধি অনুযায়ী ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে গেলে বাংলাদেশি নাগরিক হওয়ার প্রমাণ পেশ করতে হবে। কিন্তু ধর্মীয় নিপীড়নের ফলে বাংলাদেশ থেকে কোনো রকমে প্রাণ নিয়ে যারা পালিয়ে এসেছেন তাদের হাতে সেই প্রমাণপত্র থাকার কথা নয়। শিলচরের বাসিন্দা দাস উপাধির সেই হিন্দু বাঙালি লোক ধর্মীয় নিপীড়নের ফলে বাংলাদেশ থেকে সপরিবারে পালিয়ে এসে আশ্রয় নেন আসামে। কিন্তু সিলেটে বাবার জমি ক্রয়ের নথি ছিল হাতে, সেটাই কাজে লাগে। শিলচরের বিশিষ্ট আইনজীবী ধর্মানন্দ দেব সিলেটের সেই জমির নথি দাখিল করে নাগরিকত্বের জন্য অনলাইনে আবেদন করতে প্রত্যক্ষভাবে সাহায্য করেন তাকে। সেই আবেদন মঞ্জুর করেছে সিএ এর অধীনে গঠিত রাজ্য স্তরের এম্পাওয়ার্ড কমিটি। মঙ্গলবার বিকেলে ইমেইলে তাকে জানানো হয়েছে যে গুয়াহাটির আমিনগাঁওয়ে থাকা সেন্সাস অপারেশনের ডিরেক্টরের কার্যালয় থেকে নাগরিকত্বের প্রমাণপত্র সংগ্রহ করতে।
আইনজীবী ধর্মানন্দ জানান, 11 মার্চ সিএএ বিধি প্রণয়ন করে আবেদনের জন্য খুলে দেওয়া হয়েছিল অনলাইন পোর্টাল। তারপর গত 1 এপ্রিল অনলাইনে আবেদন করেন দাস উপাধির সেই ব্যক্তি। প্রথমে সিএ এর অধীনে গঠিত জেলা স্তরের কমিটির সামনে হাজির হতে হয়। সেখানে নথিপত্র ভেরিফিকেশনের পর্ব সারতে সময় লাগে অনেকটা। তারপর আবেদন যায় রাজ্য স্তরের এম্পাওয়ার্ড কমিটির কাছে। তারা সেই আবেদন মঞ্জুর করে পাঠায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। স্বরাষ্ট্র মন্ত্রকের অনুমোদন নিয়েই ভারতীয় নাগরিকত্ব প্রদান করা হয়েছে তাকে। জানা গেছে, শিলচরের দাস উপাধির সেই ব্যক্তির জন্ম 1974 সালে সিলেটের বরগ্রামের জ্ঞানীবাজারে। ধর্মীয় নির্যাতনের ফলে 1988 সালের 5 জুন পরিবার নিয়ে ভারতে প্রবেশ করেন তিনি। পত্নী, দুই সন্তানও রয়েছে তার, দুই বোন ভাইও রয়েছেন। তবে পত্নী ভারতীয় নাগরিক, ফলে জন্মসূত্রে সন্তানরাও ভারতীয়। প্রায় 35 বছর 10 মাস ভারতে বসবাসের পর অবশেষে নাগরিকত্ব পেলেন তিনি। 2007 সালের ভোটার তালিকায় তার নাম রয়েছে। ভারতের driving licence, PAN card, voter পরিচয়পত্র, এমনকি আধার কার্ড রয়েছে তার। তবে রাজ্যের বিদেশি ট্রাইব্যুনালে কোনো মামলা নেই দাস উপাধির সেই ব্যক্তির বিরুদ্ধে। অবশ্য ভারতীয় নথির অভাবে আবেদন করতে পারেননি নাগরিক পঞ্জিতে। কিন্তু 1986 সালের 30 জুন সিলেটে মাত্র 8,000 টাকায় বাবার কেনা জমির নথি এখন কাজে এসেছে। সিএ এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদনে বাংলাদেশের সেই নথি পেশ করেন তিনি, যা দিয়ে বাংলাদেশি নাগরিক প্রমাণিত হয়েছে এবং প্রশস্ত হয়েছে ভারতীয় নাগরিকত্ব লাভের পথ। জানা গেছে, আগামী দু একদিনের মধ্যেই দাস উপাধির সেই ব্যক্তি গুয়াহাটিতে এসে নাগরিকত্বের প্রমাণপত্র সংগ্রহ করবেন সেন্সাস অপারেশনের ডিরেক্টরের কাছ থেকে। ধর্মানন্দ জানান, সিএ এর নিয়ম অনুযায়ী সংশ্লিষ্ট ব্যক্তি যেদিন ভারতে প্রবেশ করেছেন সেই দিন থেকেই ভারতের নাগরিকত্ব পাবেন। তার মানে 1988 সালের 5 জুন থেকেই ভারতীয় নাগরিক হবেন তিনি, কারণ সেদিনই ভারতে প্রবেশ করেছিলেন। ফলে তার হাতে থাকা প্যান কার্ড, আধার কার্ড সহ যাবতীয় ভারতীয় নথিপত্র বৈধতা পাবে এখন। তাছাড়া রাজ্যের কোনো আদালতে তার নাগরিকত্ব নিয়ে কোনো বিচারও আর চলবে না। ফলে আক্ষরিক অর্থেই এক উদ্বাস্তু ভারতের নাগরিক হলেন তিনি। ভারতের নাগরিকত্ব পাওয়ায় তার ভাই বোনরাও এখন সিএ এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করবেন বলে জানা গেছে। অপরদিকে নাগরিকত্ব পেতে চলেছেন আরও 3 ব্যক্তি। আবেদনের সংখ্যা এখনও 10। সিএ এর অধীনে শিলচরের এক বাসিন্দা নাগরিকত্ব পাওয়ার পর আরও কয়েকজনের আবেদন মঞ্জুর হওয়ার পথে। গোটা আসাম থেকে এখন অবধি মাত্র 10 জন ভারতীয় নাগরিকত্ব চেয়ে অনলাইনে আবেদন করেছেন। তাদের মধ্যে আরও 3টি আবেদনও গ্রাহ্য হওয়ার মুখে। রাজ্য স্তরের এম্পাওয়ার্ড কমিটি ইতিমধ্যে ওই 3টি আবেদনের সঙ্গে দাখিল করা নথিপত্র সম্পর্কে মতামত চেয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পাঠিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রক অনুমোদন করলে ওই 3 আবেদনকারীও ভারতীয় নাগরিকত্ব পেতে পারেন। সিএএ কার্যকরী হওয়ার আগে যতটা ভাবা গিয়েছিল ততটা হচ্ছে না। তখন বিভিন্ন মহল থেকে আশঙ্কা করা হয়েছিল বাংলাদেশ থেকে আগত লক্ষ লক্ষ হিন্দু বাঙালি লোক নাগরিকত্বের জন্য আবেদন করবেন।
কিন্তু মার্চে বিধি প্রণয়নের পর গত প্রায় 6 মাসে আসাম থেকে আবেদন জমা পড়েছে সাকুল্যে 10টি। রাজ্য স্তরের কমিটি সূত্রে ওই খবর পাওয়া গেছে। কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি, ধেমাজি, নগাঁও এবং কামরূপ জেলা থেকে আবেদন দাখিল করা হয়েছে। 10টি আবেদনই জেলা স্তরের কমিটি এবং রাজ্য স্তরের কমিটির বিবেচনায় রয়েছে। 10 আবেদনকারীর মধ্যে একজনের আবেদন মঞ্জুর করেছে কমিটি, ফলে তিনি নাগরিকত্ব পেয়েছেন। আরও 3টি আবেদন মঞ্জুর হওয়ার মুখে। রাজ্য স্তরের কমিটি সূত্রে জানা গেছে, ওই 3 আবেদনকারী নিজেদের বাংলাদেশি নাগরিক প্রমাণ করতে রিফিউজি সার্টিফিকেট বা ভারতে প্রবেশের পর তৎকালীন সময়ে প্রশাসনের দেওয়া শরণার্থীর প্রমাণপত্র দাখিল করেছেন। কিন্তু রাজ্য স্তরের কমিটির পক্ষে সেটা ভেরিফাই করা সম্ভব হয়নি। তাই রিফিউজি সার্টিফিকেট সম্পর্কে মতামত চেয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পাঠানো হয়েছে। কেন্দ্র সেটা গ্রাহ্য করলেই নাগরিকত্ব মিলবে ওই 3 আবেদনকারীরও। জানা গেছে, ওই 3 ব্যক্তিও বরাকের বাসিন্দা। তাছাড়া বাকি 6টি আবেদন এখনও জেলা স্তরের কমিটির হাতে রয়েছে। আবেদনের সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র দাখিল না করায় জেলা পর্যায়ে বিবেচনায় রয়েছে। তবে শুনানিতে ডেকে 6 আবেদনকারীকেই প্রয়োজনীয় নথিপত্র জমা দেওয়ার নির্দেশ দিয়েছে জেলা স্তরের কমিটি। সেই প্রক্রিয়া এখনও চলছে। জেলা স্তরের কমিটি সন্তুষ্ট হলেই পাঠানো হবে রাজ্য স্তরের কমিটিতে। তবে সিএ এর অধীনে আবেদনের সংখ্যা আগামীতে বাড়তে পারে, কারণ বাংলাদেশি নাগরিক প্রমাণের নথি নিয়ে সমস্যা ছিল। সদ্য এক নির্দেশে স্বরাষ্ট্রমন্ত্রক সেই জট খুলেছে। বিদেশি ট্রাইব্যুনালের নির্দেশ, হাইকোর্টের রায়ের কপি ইত্যাদি নিয়েও বাংলাদেশি নাগরিক প্রমাণ হওয়ার কথা জানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক। ফলে বিদেশি ট্রাইব্যুনাল, হাইকোর্টের রায় ঘোষিত বিদেশিদের সিএ এর অধীনে আবেদনের পথ প্রশস্ত হয়েছে। তাই আগামীতে আবেদনের সংখ্যা বাড়তে পারে বলেছেন আইনজীবীরা। অপরদিকে বিহালি ধলাইয়ের প্রার্থী নিয়ে জটিলতা বিজেপিতে, সামাগুড়িতে দীপলু রঞ্জন। উপনির্বাচনী আলোচনা হয়নি, আগে দিন ঘোষণা হোক বললেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেছেন, উপনির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়নি, আগে নির্বাচন কমিশন ভোটের নির্ঘণ্ট প্রকাশ করুক, তারপর আলোচনা হবে প্রার্থী নিয়ে। কিন্তু সামাগুড়ির প্রার্থী হিসেবে দীপলু রঞ্জন শর্মার নাম এক প্রকার ঘোষণা করে দিয়েছে বিজেপি নেতৃত্ব। তবে বিহালি ও দোলাই কেন্দ্রের প্রার্থী নিয়ে সৃষ্টি হয়েছে জটিলতার, কারণ দুই কেন্দ্রে টিকিটের প্রধান দুই দাবিদারের সঙ্গে সম্পর্ক মধুর নয় সদ্য প্রাক্তন দুই বিধায়কের। কিন্তু রঞ্জিত দত্তের হাতে বিহালি এবং পরিমল শুক্লবৈদ্যের হাতে রয়েছে দোলাইয়ের প্রার্থী বাছাইয়ের ভার। সেপ্টেম্বরে রাজ্যের 5 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের সম্ভাবনা রয়েছে। 5 কেন্দ্রের মধ্যে সিদলি ও বঙ্গাইগাঁও কেন্দ্র বিজেপি ছেড়ে দিয়েছে দুই শরিক দল ইউপিপিএল ও অগপকে। তবে বিহালি, দোলাই এবং সামাগুড়িতে নিজেরাই প্রার্থী দেবে। উপনির্বাচন নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মঙ্গলবার সাংবাদিকদের বলেন, আগে উপনির্বাচন ঘোষণা করতে হবে। নির্বাচন কমিশন যদি শেষ পর্যন্ত ভোট না করায় তাহলে কি হবে? আগামী 20 আগস্ট উপনির্বাচনের জন্য ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন, তারপর ভোট ঘোষণা করা হতে পারে। মুখ্যমন্ত্রী জানান, উপনির্বাচন নিয়ে এখনো কোনো আলোচনা হয়নি। ভোটের দিনক্ষণ ঘোষণা হলেই প্রার্থী বাছাই করবে বিজেপি। কিন্তু নগাঁও জেলার সংখ্যালঘু অধ্যুষিত সামাগুড়ি বিধানসভা কেন্দ্রে দীপলুরঞ্জন শর্মা যে প্রার্থী হচ্ছেন, প্রদেশ বিজেপি সভাপতি ভবেশ কলিতা নিজেই সেই ইঙ্গিত দিয়েছেন। সাংসদ রকিবুল হোসেনের প্রভাবের মুখে সামাগুড়ি কেন্দ্র বিজেপির জন্য মোটেই উর্বর জমি নয়। ফলে উপনির্বাচনে জয়ের সম্ভাবনা 4-1 বলে আগেই ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তারপরও দীপলুরঞ্জন আগ্রহ প্রকাশ করায় তার উপরেই সম্ভবত ভরসা রাখছে বিজেপি। কিন্তু সমস্যা হচ্ছে ধলাই ও বিহালি কেন্দ্রের প্রার্থী নিয়ে। বিহারিতে বিজেপির টিকিটের মূল দাবিদার হচ্ছেন প্রাক্তন সাংসদ মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ পল্লব লোচন দাস। কিন্তু সদ্য সংসদে নির্বাচিত হওয়া রঞ্জিত দত্তের সঙ্গে তার সম্পর্ক মোটেই মধুর নয়। 2011 সালের তৎকালীন কংগ্রেসি পল্লব রঞ্জিত দত্তের বিরুদ্ধেও ভোটে লড়েছেন। ফলে পল্লবকে বিহারের প্রার্থী হিসেবে চাইছেন না তিনি। উপনির্বাচনে রঞ্জিত দত্তের পছন্দের প্রার্থী হচ্ছেন জয়ন্ত বোরা। ফলে প্রার্থী নিয়ে সেখানে দ্বিমত দেখা দিয়েছে, রীতিমতো লবিংও চলছে। একইভাবে ধলাই বিধানসভা কেন্দ্র দীর্ঘদিন ধরে আগলে রেখেছেন সদ্য সংসদে নির্বাচিত পরিমল শুক্লবৈদ্য, সেখানকার পাঁচবারের বিধায়ক তিনি। কিন্তু ধলাইয়ে উপনির্বাচনে এবার দলীয় টিকিটের দাবিদার হয়েছেন অমিয় কান্তি দাস। 2016-21 সালেও ধলাইয়ে টিকিট চেয়েছিলেন তিনি, কিন্তু পরিমলের উপরই ভরসা রেখেছে দল। কিন্তু পরিমলের শূন্যস্থানে এবার টিকিটের বড় দাবিদার অমিয়। তবে পরিমলের সঙ্গে তার সম্পর্ক মোটেই মধুর নয়, বরং আগে থেকেই তিক্ততা রয়েছে। তাই খবর হচ্ছে ধলাইয়ের প্রার্থী হিসাবে অমিয়কে চাইছেন না পরিমল। সেখানে নিহার রঞ্জন দাস প্রার্থী হলে আপত্তি থাকবে না তার। কিন্তু আরএসএস এর তৃতীয় বর্গের প্রশিক্ষণপ্রাপ্ত অমিয়র নিজস্ব সম্প্রদায়ের ভোটও এক বড় ফ্যাক্টর ধলাইয়ে। প্রদেশ বিজেপি সূত্রে খবর, তিনি পাটনি সম্প্রদায়ের নেতা। ধলাইয়ে বাংলাভাষী পাটনি সম্প্রদায়ের 70-80 হাজার ভোট রয়েছে। ফলে অমিয়র টিকিটের দাবি শাসক দলের পক্ষে উড়িয়ে দেওয়া সম্ভব হচ্ছে না। কিন্তু বিহারের প্রার্থী ঠিক করার ভার যেমন রঞ্জিত দত্তর হাতে রয়েছে, তেমনি ধলাইয়ে প্রার্থী ঠিক করতে পরিমলের মতামতের গুরুত্ব বিশাল। এই পরিস্থিতিতে উপনির্বাচনের আগে ওই দুটি কেন্দ্রে প্রার্থী বাছাই করতে বেগ পেতে হবে বিজেপিকে। অপরদিকে 78তম স্বাধীনতা দিবস উদযাপনে একগুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছে রাজ্য সরকার। 15 আগস্ট বৃহস্পতিবার রাজ্য স্তরে স্বাধীনতা দিবস উদযাপনে গুয়াহাটিতে জাতীয় পতাকা উত্তোলন করবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আর কাছাড় জেলার শিলচরে জাতীয় পতাকা উত্তোলন করবেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লুসা। এছাড়াও বঙ্গাইগাঁওয়ে গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস, নগাঁওয়ে কৃষিমন্ত্রী অতুল বোরা, দরঙ্গে হস্ততাঁত ও বস্ত্রমন্ত্রী ইউজি ব্রহ্ম, কামরূপে বন ও পরিবেশ মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি, হুজাইতে পরিবহন মন্ত্রী কেশব মহন্ত, লখিমপুরে শিক্ষামন্ত্রী রনোজ পেগু।
শোনিতপুরে নগর উন্নয়ন মন্ত্রী অশোক সিংহল, জোরহাটে মন্ত্রী যুগেন মোহন, গোয়ালপাড়ায় জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা, তিনসুকিয়ায় শ্রম মন্ত্রী সঞ্জয় কিষাণ, গোলাঘাটে অর্থমন্ত্রী অজন্তা নেওগ, ডিব্রুগড়ে মন্ত্রী বিমল বোরা, নলবাড়িতে জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, কোকরাঝাড়ে বিটিসি সিইএম প্রমোদ বড়ো, ডিফুতে কার্বি আংলং স্বশাসিত পরিষদের সিইএম তুলিরাম রংহাং, হাফলংয়ে উত্তর কাছাড় পার্বত্য পরিষদের সিইএম দেবুলাল গার্লুসা, উদালগুড়িতে বিটিসির ডেপুটি সিইএম গোবিন্দচন্দ্র বসুমতারি, চরাইদেওয়ে আসাম বিধানসভার উপাধ্যক্ষ নুমাল মমিন জাতীয় পতাকা উত্তোলন করবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।